Mental movies from childhood, mental মানসিক, মুভিজ চলচ্চিত্র বা সিনেমা, ফ্রম থেকে, চাইল্ডহুড মানে শৈশব, তাহলে শৈশব থেকে মানসিক চলচ্চিত্র। Where do these pictures come from? Where কোথা থেকে, do this এই, পিকচার্স মানে ছবি, কাম ফ্রম আসে, তাহলে এই ছবি কোথা থেকে আসে? ওয়েল ঠিক আছে, we begin to develop our mental movies, we begin আমরা শুরু করি, টু ডেভেলপ উন্নতি করতে, আওয়ার আমাদের, মেন্টাল মুভিজ মানসিক, মুভিজ মানসিক চলচ্চিত্র। আর্লি ইন লাইফ, আর্লি মানে আগে বা প্রথম থেকে, ইন লাইফ জীবনে, তাহলে জীবনের প্রথম থেকে। If we were criticized or felt unworthy as youngsters, if যদি, we were criticized আমরা সমালোচিত হতাম, অর অথবা ফেল্ট মানে অনুভব করতাম, আনওয়ার্দি অর্থাৎ কি, আনওয়ার্দির অর্থ হচ্ছে কি মূল্যহীন, অ্যাজ ইয়ংস্টার্স ছোটবেলা থেকেই বা তরুণ থেকেই। We record the events, we আমরা, রেকর্ড করতাম, the events সেই ঘটনাগুলোকে, and the feelings associated with those events, and এবং the feelings অনুভবগুলো, অ্যাসোসিয়েটেডের অর্থ কি সম্পর্কিত হওয়া, জড়িয়ে থাকা, উইথ those events ওই ঘটনার সাথে, ওই ঘটনার সাথে কি হয় ফিলিংসগুলো অনুভূতিগুলো জড়িয়ে থাকে বা সম্পর্কিত হয়ে থাকে। As images in our mind, as যেমন, ইমেজেস ছবি, ইন our mind আমাদের মনে। Because we frequently dwell on these pictures, because কারণ, উই আমরা, ফ্রিকোয়েন্টলি মানে প্রায়, ডুয়েল বসবাস করি, অন this pictures মানে এই সমস্ত ছবির সাথে, both consciously and subconsciously, both উভয়ভাবে, কনসাসলি মানে সচেতনভাবে, অ্যান্ড এবং, সাবকনসিয়াসলি অবচেতনভাবে, সচেতন এবং অবচেতন বা অসচেতন হচ্ছে অবচেতনভাবে। We tend to create life situations that correspond to the original image. We আমরা, টেন্ডের অর্থ কি ঝোঁকা, আমরা ঝুঁকি, টু ক্রিয়েট সৃষ্টি করতে, লাইফ জীবন, সিচুয়েশনস মানে ঘটনাগুলোকে, that correspond যেটা জড়িয়ে থাকে, টু the original image আসল ছবির সাথে, তাহলে যেটা আসল ছবির সাথে কি থাকে, জড়িয়ে থাকে, ঠিক আছে। ফর এক্সাম্পল উদাহরণের হিসেবে বা।